হ্যালো বন্ধুরা, আমার থাম্বনেল বা টাইটেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কী গাছ নিয়ে ফুল ভিডিওটি করছি। আমার আজকে ভিডিও বিষয়বস্তু হলো জবা ফুল গাছ, নীল জবা। এই জবা, নীল জবা গাছ তোমরা ডাল থেকে অতি সহজেই গাছ করতে পারবে, কারণ আমি প্রচুর গাছ তৈরি করেছি এবং আমি প্রচুর ফুল পাই। এটাও কিন্তু আমার ডাল কেটেই গাছ তৈরি করা। এবার এই গাছটা জুন মাসে, মানে জুন মাসে, আমি এটা জুন মাস চলছে, আমি জুলাই মাসের কী জন্য আমি কি কি পরিচর্যা করছি আমি সেটা নিয়ে তোমাদের সাথে ভিডিওটি করছি, শেয়ার করছি। আমি করেছি, করার পরে আমার গাছটা একদমই কেমন হয়ে গেছিলো রোদ্রের তাতে। দিয়ে দেখো গাছটা, আমি এই গাছটার গোড়ায় তখন আমি দিয়েছিলাম, মানে কেমন একটা হয়ে গেছিলো। দিয়ে হওয়ার পরে আমি তখন গাছটাতে দিয়েছিলাম ফাঙ্গিসাইড সার্ফ নিয়েছিলাম, একটু একটু অ্যালোভেরা জেল নিয়েছিলাম, দিয়ে নিয়ে তার মধ্যে একটু সামান্য পটাশ দিয়েছিলাম, একটু ইউরিয়া দিয়েছিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে মানে দুদিন তিন দিন বাদে বাদে এক কাপ করে করে গাছের টবের পাশ দিয়ে দিয়েছিলাম, এরকম টবের পাশ দিয়ে দেবে, গাছের গোড়ায় না, দিয়েছিলাম। আর দিয়েছিলাম তোমাদের সপ্তাহে একদিন করে দিয়েছিলাম কলার খোসা ডাস্ট করা, আর লেবুর খোসা ডাস্ট করা, আর হলো গিয়ে একটুখানি কফি পাউডার ওর সাথে মিক্সড করে, জল করে না কিন্তু, মিক্সড করে গাছের একটু মাটিটাকে আলগা আলগা করে তার তলায় দিয়ে আবার মাটিটাকে চাপা দিয়ে দিতাম। কিন্তু আমার গাছটা দেখো একদম 4-6 ইঞ্চি একটা টবের মধ্যে আমার এই গাছটা দেখো। তারপরে আমার এই যে প্রত্যেকটা কাণ্ডে কাণ্ডে কুড়ি এসছে। আর এই দেখো আর যে ফুল ফুটেছে আর গাছটা, তারপরে দেখি আস্তে আস্তে ধীরে ধীরে এত সুন্দর গাছটা হয়েছে। এই জুন মাসে আমি এই পরিচর্যা করলাম, কারণ জুলাই মাস হলো বর্ষাকাল, বর্ষাকালের জন্য। কারণ সামনে বর্ষাকালে তোমাদের গাছের গোড়ায় অনেক ফাঙ্গাস সৃষ্টি হবে, অনেক ধরো তোমাদের শামুক কেঁচো কেল্লা এইসব হবে। এই জন্য আমি কি কি গাছের গোড়ায় দিয়েছি সেটা আজকে আমি তোমাদের শেয়ার করছি। এই দেখো আমার গাছের গোড়া একদম ফ্রেশ, কোনো কিচ্ছু মানে কেঁচো কেল্লাই ফেল্লাই কিচ্ছু পাবে না। দিয়ে এই জন্য আমি কি দিয়েছি, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি Champa বলছি। তোমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে দেখে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুদের বলছি একটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দেবে, বাজের বেলটি বাজিয়ে অল করে রেখে দেবে। তাহলে আমি সন্ধ্যা 6:30, 7টা, 6:30, 6টা 6:30টার সময় আমি ভিডিও ছাড়ি, দিয়ে তোমাদের কাছে যাতে নোটিফিকেশন পৌঁছিয়ে যায় আমি এই করে রেখে দেবে। আর আমি তোমাদেরকে বলছি আমি কি যত্ন করি, মানে গাছের গোড়ায় সামনে বর্ষাকালের জন্য আমি দিয়েছি সেটা বলছি। আমি একটা মিডিয়াম সাইজের এই একটা গাছের জন্য তোমাদের বলছি, একদম ছোট্ট, ধরো সেই পেঁয়াজের ওজনটা হওয়া চাই মোটামুটি 25 থেকে 30 গ্রাম, এরকম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি।
আর 2-3 কোয়া রসুন নিয়েছি, আর একদম ছোট্ট এক চাক আদা নিয়েছি, আর একটা অ্যালোভেরা জেলের ডাল নিয়েছি। দিয়ে তার মধ্যে আমি কিছুটা নিম পাতা নিয়েছি, নিয়ে ভালো করে পেস্ট করেছি। পেস্ট করে আমি সেইটাকে গাছের গোড়ায় আমি দিয়েছি। এইটা দেওয়ার উদ্দেশ্য হলো তোমাদের গাছের গোড়া কোনো ধরনের মানে ফাঙ্গাস বা ভাইরাস হবে না, এই দেন এই জন্য আমি এই জিমটা দিয়েছি। এবার এটা দেই ঠিক প্রত্যেক 15 দিন বাদে বাদে আমি এই জিনিসটা দিই। আর 7 দিন বাদে বাদে আমি কি দিচ্ছি, কলার খোসা ডাস্ট করে নিচ্ছি বা ভিজিয়ে রাখছি। এই দেখো আমার এই যে মাটির হাঁড়িতে এই দেখো ভিজানো রয়েছে এখন, দিয়ে ভিজিয়ে রাখছি, দিয়ে বা ডাস্টও করি, কখনো ডাস্টও করি, আবার কখনো ভিজিয়ে রাখি। এই জল এইটার মধ্যে তোমাদের দেওয়া আছে কিছুটা সবজির খোসা দেওয়া আছে, যে কোনো সবজি মানে যাক আলুর খোসা, শসার খোসা, এই ওই সেই সব রকম দেওয়া আছে, কলার খোসা দেওয়া আছে, তারপরে তোমাদের লেবু দেওয়া আছে, এইসব সব দেওয়া আছে। এই জলটাকে আমি ছেঁকে নেব, নিয়ে এর মধ্যে একটা কফি পাউডার, এক চামচ কফি পাউডার নেব, দিয়ে আর কিছুটা এর মধ্যে কিছুটা কিন্তু চা পাতাও দেওয়া আছে। যেটা ছেঁকে নিয়ে জলটা নেব, নাহলে কফি পাউডারটা নেব, নিয়ে আমি প্রত্যেক 7 দিন অন্তর অন্তর আমি এই গাছের গোড়ায় এই জলটা দিয়ে দিই। এই জলটা কিন্তু মানে গাছের গোড়ায় ডাইরেক্টই দিই, দিয়ে আবার কিছুটা এই জলই নিয়ে গাছের পাতাগুলোকে স্প্রে করে দিই। বুঝেছো? ঠিক তোমরা এইভাবে গাছকে যত্ন করো, যত্ন করলেই তোমরা কিন্তু কোনো রাসায়নিক সার ব্যবহার করো না। রাসায়নিক সার ব্যবহার করলে কি হয়, মাটির মানে লেভেলটা মানে মাটিটা খারাপ হয়ে যায়। মাটিটা খারাপ হলে কি হয়, তখন আর গাছের কোনো মানে ভালো রেজাল্ট পাওয়া যায় না। আর তোমরা ঘরে তৈরি এইসব হলো জৈব সার, একটু বেশি কম হলেও কোনো ক্ষতি হয় না। কিন্তু আমি এইগুলোই ব্যবহার করি, এইভাবেই তোমরাও চেষ্টা করো। যদি দেখো তোমাদেরও ভালো উপকার রেজাল্ট পাচ্ছ, তাহলে তোমরা আমাকে কমেন্টে বলবে যে হ্যাঁ দিদিভাই ভালো রেজাল্ট পেয়েছি কি পাইনি। সব ভিডিওর মতো আজকে আমি তোমাদেরকে বলছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার হবে। দিয়ে আগামীকাল ভিডিও করব মেন্টিভিলা লাল রঙের। দেখো আমার কত কুড়ি এসছে গাছটা, আমার মানে একদমই খুব অল্প বয়স। সেই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কতদিনের গাছ, কিভাবে গাছটা তৈরি করেছি, কি করেছি, সব কালকে তোমাদের ভিডিওতে আলোচনা করব। আর গাছ ভর্তি কত কুড়ি এসছে।